Hello everyone, <laughs> welcome back our channel unique friend M two. তো আজকে আবার আমরা ডিনার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আছে, আজকে ভেজ, পুরো ভেজ, ঠিক আছে, কোনো মাছ মাংস ডিম কিছু নেই, পেঁয়াজ কিছু নেই। এখানে আছে ভাত, এখানে আছে গন্ধরাজ লেবু, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে কফিআলু ভাজা, আমারও আছে বাট ওটা দেখা যাচ্ছে কফিআলু ভাজা। আর আছে এই যে একটা বিশাল বড় একটা লঙ্কা দিয়েছি ওকে,
এটাকে কি বোম্বাই লঙ্কা বলে? আমি দেখেছি অনেক ভিডিওতে লাল কালারের। আমার এটা খুব ইচ্ছে ছিল একবার খাবার।
হুম। আর আছে হচ্ছে লাউ পাতা, সিম, বড়ি, আলু দিয়ে একটা চচ্চড়ি, যেটা ডালও আছে, ডালটা তলায় আছে, অনেক বড় গামলার মধ্যে নিয়ে এসেছি তো তাই তো তুলিনি।
আর ডালও আছে।
ঠিক আছে, আমরা এবার খাবারটা শুরু করি, কারণ এমনি শীতকাল, ঠান্ডা খাবার খুব একটা ভালো লাগে না, তাই খাবারটা শুরু করছি।
তো
ক্যাসে don't mind, আমার ফোনের রিংটোন বেজে উঠলো। আমি নিয়েছি দুটো লেবু, কারণ আমার একটা লেবুতে খুব একটা কাজ দেয় না।
এটাতে আন্টি কী করে ঝাল করলো? কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো লাগে আমার খেতে, কিন্তু মা পছন্দ মতো আমার করেনি বলে আমি খাবো না।
কী করে বুঝলি এটা পছন্দ হয়নি?
আমি এর মধ্যে বলেছিলাম ডালের বড়া দিতে, বড়ি, আমার বাড়িতে বানানো বড়ি।
এই যে এইগুলো কি?
মাকে বলেছিলাম ডালের বড়া দিয়ে একটু সুন্দর করে একটু রান্না করবে, তা না
কিন্তু দেখতে তো ডালের বড়ির মতনই লাগছে, পুরো ডালের বড়ার মতো।
ডালের বড়া মতো লাগছে, কিন্তু না, আমার ভালো লাগে না, যেটা বলি সেটা করে না, খালি নিজের পছন্দে রান্না করে। বললাম এক, করলো এক, রান্না নেইনি, কিন্তু আমি কিন্তু ওটা দিয়ে পুরো ভাত খেয়ে নিই, নেবো না, করেনি নেবো না। এখন সব রস বার করে দিচ্ছে একদম গায়ের জোরে। ভাতটা বেশ, হুম, ভাতটা বেশ টক টক করে মাখা হবে, আর কি চাই আমার, আর কিছু চাই না।
লেবুর গন্ধটা খুব সুন্দর,
আমি একটা বেগুন ভাজাও নিয়েছি, ও নেয়নি, ওর অ্যালার্জি বলে।
বেগুনটা সহ্য হয় না।
আর আমি কফি নিইনি, ভালো লাগছে না, সবসময় সব কিছু ভালো লাগে না আমার। আর ঝাল ঝাল করে আলু সেদ্ধ মেখেছি একদম, দুটো আলু মেখেছি চারটে লঙ্কা দিয়ে, লাল হয়ে গেছে।
হুম,
এটা কিন্তু আমরা অন্য কিছু দিইনি, পুরো একদম শুকনো লঙ্কার ঝাল জন্য।
আজকে আমি ভাত বেশি নিয়েছি, খুব খিদে পেয়েছে আমার।
সে সকালে খেয়ে বেরিয়েছে, কিছু খায় না, কেন খায় না আমি বুঝতে পারি, কিছুই খাইনি,
খেয়েছি আমি একটা ব্রেড খেয়েছি, পায়েস খেয়েছি বিকেলবেলা, আন্টি আবার পায়েস খাওয়ালো।
কিচ্ছু খাইনি আমি।
অত খেতে ভাল লাগে না,
কি ভাবে কি করে ওই জানে। সে সকাল আটটার সময় একজন যদি খেয়ে বেড়ায়, যেই যাই খেয়ে বেড়ায়, ভাত খেয়ে বেড়াক কি মুড়ি খেয়ে বেড়াক, যাই খেয়ে বেড়াক না কেন তার খিদে পাবেই।
ভাত খেয়ে বেরিয়েছি। আমি আর লঙ্কাটা খেতে পারি, লঙ্কাটা খুব স্বাদ করে নিয়েছি। তো লঙ্কা স্বাদ করে না, আমার কারণ লঙ্কা খেতে ইচ্ছে থাকে, আমি তো আমাকে দেখলেই মনে হয়।
তো আমি এবার গামলা থেকে ডালটা নিয়ে নেব। ডালটা গরম আছে তাই জন্য বললাম বেশি কথা না বলে নিয়ে নি। আমি আবার বেশি ঝোলা ঝোলা খেতে পারি না, তাই জন্য অল্প ডাল।
আমি আবার বেশি শুকনো শুকনো খেতে পারি না।
এই পেঁপে পড়ে গেল, পেঁপে যেটা আমি খাই না।
দে আমাকেও দিস ডালটা।
ডালটা হয়েছে পুরোটাই তো তোর।
হ্যাঁ ব্যাস ব্যাস, আগে এটা খেয়ে নি ভাই।
পেঁপেটা নে, পেঁপেটা নে।
বাহ, গরম গরম ডাল, শীতকালে তো গরমে এটাই ভাল লাগে।
এই নে, সব ডালগুলো এখানে রয়েছে, এটা সব ডাল আর জল নেই। আসলে ভালো করে তো ঘাটা হয়নি, তলায় থিতিয়ে গেছিলো।
তুই নিয়েছিস?
আমি ডাল খাই অত পাগল, আমি মোছা মোছা, তাও মুসুর ডালটা একটু পাতলা করে খাই।
ও আবার খুব শুকনো খেতে পারে, আমি আবার শুকনো খেতে পারি না, গলায় আটকায় আমার।
হুম, একদম পারে না।
আমি খুব ঝোল খাই না, কিন্তু খুব আবার শুকনো খেতে পারি না। এরম হলে ঠিক আছে।
লেবুটা দিলাম দুটো, তাও টক হয়নি। যা হয়েছে অতি সন্তুষ্ট থাকে।
হুম,
ঝাল না, ঝাল না, খুব একটা ঝাল না।
এক ঝাল খুব একটা নেই, স্মেল আসছে,
তো গন্ধটা খুব সুন্দর হয় লঙ্কাটার। আমার মা কালকে একটা আলু শুদ্ধ মাংসের লঙ্কাটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল।
গন্ধটা খুব সুন্দর আসছে।
হুম, গন্ধটা ব্যাপক বেরোয়।
খাস না লঙ্কা, কাঁচা লঙ্কা?
না
হুম
খায় ঘি আলু শুদ্ধ ভাতে একটু লঙ্কার আচার হলে জমে যেত, তাই না বল?
হুম হুম
লঙ্কা আচারটা শেষ হয়ে গেছে আমার বাড়িতে। আমার দাদা আমাকে বলেছিল আনতে, আনিনি। আমার থেকে কেন আনবো আমি আচার, সবাই খাবে, তাই আনিনি। ওই বলেছিল মনে হচ্ছে দক্ষিণেশ্বর যখন গেছিলাম পুজোর সময়, আমি লঙ্কার আচার আনতাম।
ও হ্যাঁ,
লঙ্কার আচারটা ডাল ঠাল দিয়ে একটু রুটি টুটি দিয়ে ভালো লাগে খেতে, ওরা খায়, বাবাও খেতে ভালো।
ইস কালকে মেলায় গেছিলাম বললে আনা হয়ে যেত, আমার খেয়াল ছিল না, আমি বুঝতেও পারিনি লঙ্কা গাছা বলতে।
লঙ্কার আচার বেশ ভালো লাগে, টেস্টি টেস্টি হয়।
আমার মাসিরা দেখলাম শুকনো ইয়ে রসুনের আচার নিল।
রসুনের আচার ভালো লাগে না, আর ওইসব আচার খাই না। আসলে বলতো মা, আমার মা আসলে এইসব খায় না, না যদি মা খেত তাহলে আমাদের একটা চর্চা থাকতো খাওয়ার।
হুম, আমিও খাইনি, কিন্তু দেখলাম নিল মেশে একটুখানি নিল টেস্টের জন্য।
ও
খুব একটা ধার নেই, কিন্তু গন্ধটা খুব ভালো। কিন্তু লঙ্কাটা খুব ঝাল হয়, এই দানাগুলো খেলে হয়তো আমি টের পেয়ে যাবো। বল।
দেখ আমি আসলে কখনো এরকম লঙ্কা ভাত দিয়ে মেখে খাই তো।
আমার আবার লঙ্কা পেঁয়াজ খুব ভালো লাগে। লেবুটা টাটকা আছে ওই জন্যই খেলাম,
খা।
গন্ধটা ভালো।
ভাত আজকে একটু নুন বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি।
হুম,
ওকে চলো, খেতে ইচ্ছা করছে না আমার এত কিছু পদ নিয়েও।
আমি সকালবেলাতে পেঁপে দিয়ে ভাত খেয়ে এসেছিলাম, আর মাসি আর একটা কি তরকারি করেছিল, কারণ অত সকালে মাছ রান্না হয়নি, যেমন মাসি রান্না করছিল কিন্তু আমার তাড়া পড়ে যায়।
হুম হুম
মাসি বলছে চিংড়ি মাছ দিয়ে খাবি দেবো ভাজা, বললাম না। সকাল নটার সময় কার ভালো লাগে?
আমি হলে খেয়ে আসতাম। হুম, ভাত দিয়ে ভাত।
আমার ভালোবাসে চিংড়ি মাছ, আমার অত সকালে মাছ খেতে ইচ্ছা করছিল না।
কালকে তোকে একটা নতুন রান্না করে খাওয়াবো।
কী খাওয়াবি রে?
কোনো দিন খাসনি ওরম মাছের। ভোলা মাছ খাস?
কিরম দেখতে জানি না, খাওয়া তো দূরে থাক,
খাসনি সে ভোলা
খাইনি, হয় না তো।
হয়নি? ওটা করবো দেখবি, দারুণ লাগে আমার তো। ওটা ওটা দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়।
বলে মাসির বাড়িতে খেলাম, মনে পড়ছে না।
এত সুন্দর রান্না করবো ওটা দিয়ে আমার খুব ভালো লাগে। মনে ছোটোবেলা থেকে খুব খেতে ভালোবাসি।
আন্টিরা অনেক রকম, আন্টি খায় না, কিন্তু এরা মুনমুন অনেক রকম ঘুরিয়ে ঘুরিয়ে মাছ খায় এরা তাও।
আমাদের যাচ্ছেই না বিন বুলায়ে মেহমান, আমাদের ছেলে আঁকড়ে ধরে আছে
মানে
কাশি।
আমারও সেম। তার মধ্যে আজ আবার কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, আমি যেন কোল্ড ড্রিঙ্কসটাকে দূরেই থাকছি,
আমার না হাঁপিয়ে গেলে মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাই, নাহলে আমার তৃপ্তি মেটে না। আজকে আমি সারাদিন অনেক দৌড়ঝাঁপ করেছি, কারণ আমার মনে হচ্ছিল একটু কোল্ড ড্রিঙ্কস খেলে যদি শরীরটা ভালো লাগে, তাই খেয়ে নিয়েছি।
ওটা বিগড়ে গেছে।
আর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর তো আবার শরীরটা খারাপ হতে শুরু করলো।
তোমার তোকে বলছে কোল্ড ড্রিঙ্কসটা ছেড়ে দে,
হাট, ওটা কোনোদিন সম্ভব? ওটা কোনোদিন পসিবল না আমার পক্ষে। কোল্ড ড্রিঙ্কস ছাড়া কোনোদিন পসিবল না। দুটো জিনিস পাবো না, একেবারে ভাত, একবারে সারা জীবনের মতো ভাত বন্ধ করতে পারবো না, আর কোল্ড ড্রিঙ্কসও বন্ধ করতে পারবো না।
সে তো আমিও পারবো না। আর আমাকে তো এখন রাতে ভাত খাওয়া বন্ধ করে দিয়েছে মাসি, রাতে ভাত খাওয়া পুরো বন্ধ।
কে
এ কাজে আসলে যা খাওয়া হয়। ঠান্ডা লাগার ঝাঁত বলে, ঠান্ডা লাগার ধাত বলে ভাত পুরো বন্ধ। আস্তে আস্তে রুটির বলছে তুই তো এখানে বিয়ে থাওয়া করবি না, বাইরে গিয়েই করবি, ওখানে তোকে রুটি খেতে হবে, বাহানা হলো এটাই। এখন থেকে শেষ, শেখ আমি এখন থেকেই শেষ।
একটু ভুল হয়ে গেছে,
মা ফোন করছে, ওয়ান মিনিট। খাচ্ছি, হ্যাঁ খেয়ে করছি। আচ্ছা ভাগ্যিস ফোনটা সাইলেন্ট ছিল, করে ডোরেমন বেজে উঠতো।
হাঁপিয়ে গেছে খেতে গিয়ে আজকে আমি। রোজ দিনই হাঁপাই, এটা বড় কথা না।
আমিও হাঁপিয়ে গেছি। আজ আমি ভাতটা বেশি নিয়েছি, একটু একটু না অনেকটা মনে হলো ভাত বেশি।
কালকে মোমো আনবো, ঠিক আছে, বাড়িতে বসে খাবো।
একটা ভিডিও বানিয়ে নেবো।
কাশি হয়ে গেল। মোমো আজকেও ফার্স্ট হবে।
আমার থেকে ওর ভাত বেশি, ভাত কম।
তাহলে আমি ভাত খেয়ে করে চিপস খাবো, মাজা খাবো। শ্রেয়সী তোর জন্য একটা ইয়ে কিনে নিয়ে এসেছিলো পপকর্নটা, তোকে দেওয়া হলো না।
কি রে, ও জানলো কি করে আমি আছি?
আমি গিয়ে বলছিলাম আমার মাই জিজ্ঞেস করেছে তখন জানলো।
হুম, কি এসছি কি না
হুম,
জানে, শনি সোমবার তো।
না আমাকে আগের সপ্তাহে যেদিন চলে গেলি জিজ্ঞেস করেছিল মৌ আর আসবে না?
হুম,
হ্যাঁ আসবে, সোমবার তো বললো আসবে, দেখি কি করে।
আমি কথা খুব রাখি।
কথা রাখার না, হয়তো সোমবার তোরা দরকার নেই, আসলি কেন সেটার জন্যই বললাম।
হুম,
তাহলে শুধু খাবি।
কলেজ না থাকলে হয়তো আর আসতাম না। আর শেষ করতে পারছি না। আমার না ঠান্ডা লাগলে বুঝতেই পারি না ঝাল লাগাটা, কিন্তু ভালো লাগছে, পাগল লাগছে। সারাদিনের টায়ার্ডনেস দুজনের।
আমি এখনো কলেজ থেকে এসে মুখে ধুইনি, খালি হাত আর পাটা ধুয়েছি,
আমি মুখটা ধুয়েছি,
মুখ ধুই না আসলে সময় পাইনি। এটা সেটা ওটা গল্প করছিলাম, তো মুখ ধোয়ার সময় পাইনি।
দেখুন ওর হয়ে গেছে। আর বলে নাকি আমি ফার্স্ট হবো।
খেয়ে নিলাম। মাজাটা আমাকে ডাকছে,
মাজা কাউকে ডাকে?
মাজা দেখেই বারবার আমার চোখ যাচ্ছে।
খেয়ে নে একবার, দেখিয়ে দে মাজার বোতলটা।
অলরেডি আমি ভাত খাওয়ার আগে একটু খেয়েছি, কিন্তু একটু পরে খাবো, কারণ একটু লেবু দিয়ে ভাত খেলাম তো, পাঁচ দশ মিনিট পর খাবো।
মুম্বাই লঙ্কাটা খুব ভালো ছিল, ঝাল ছিল।
আমি লেবুটা খাওয়ার পর একটু হাতে ঘষি, আমার খুব সুন্দর স্মেল বেরায় হাত দিয়ে, এটা আমার ওই ঘ্রাণটা আমার খুব ভালো লাগে।
যে বাড়িতে বিয়ে করবি বাড়িতে দেখবি যেন গন্ধরাজ লেবুর চাষ হয়।
এই এটা আমার বাবা বলতো আগে, বাবা বলতো বেশি কিছু লাগবে না, লেবু আছে, এই দুটো এই দুটো চা আসলেই আমার মেয়ে সুখী।
আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের চাষ, ভাতও লাগবে না।
এক্স্যাক্টলি। একটা ভিডিও না এডিট করতে হবে আমার রান্নার।
করা আছে ফোনে, আবার আজকে একটা করে ফেলেছি আমি।
হ্যাঁ আজকেরটা তো হয়ে যাবে নর্মাল, ওটা তো ভয়েস দিতে হবে ডাব চিংড়ি
হুম, বানিয়েছিস?
কালকে।
হুম,
শিমের বীজও লাস্টে খাচ্ছে।
আমার খুব ভালো লাগে মোটাগুলো, পাতলাগুলো না। ও সব লঙ্কা এই সব নুন ইয়েতে মাখিয়ে নিয়েছে ভাতে।
ভাতে। আসলে বুঝিনি আজকে যে নুনটা লাগবে না, বেশি হয়ে গেছে আজকে। জল দেবো?
হ্যাঁ ভাই, ঝাল লেগে গেছে।
তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe. Tata.